আমার ছোট্ট টাইগার মুরগির লালন পালন করার জায়গা। আজকে 100 বাচ্চা এনেছি, এই তার ঘর। আজকে এই প্রথম একটু আগে আনলাম, এখন বোর্ডিং চলতেছে, 5 দিন পর্যন্ত এভাবে চলবে। মূলত টাইগার মুরগি 1 মাস 10 দিন বয়সে বিক্রি করা যায়, তার আগেও যায় দু একদিন আগে। তো আজকে বোর্ডিংয়ের প্রথম দিন। যদি কেউ টাইগার মুরগি পালন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমার প্রাথমিক পর্যায়ে ছোট পরিসরে পালন করছি। ইন ফিউচারে দেখা যাক, যদি ভালো হয় আল্লাহর রহমত, তাহলে সামনে একটা পরিকল্পনা আছে, দেখা যাক আল্লাহ কি করে। এ হলো আমার টাইগার মুরগির লালন পালনের জায়গা। আজকে প্রথম দিন, এভাবে 5 দিন রাখতে হবে, তারপরে টিকা দিয়ে ছেড়ে দেওয়া লাগবে আর কি। বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ একদিনের বাচ্চা, দেখি আল্লাহ পাক কি করে। অবশ্য যার কাছে বাচ্চা কিনে এনেছি আমাকে 3টা বাচ্চা কম দিয়েছে, সেটা পুনরায় ব্যাক দিবে বলছে, দেখা যাক। গরমের মধ্যে আপনারা একটা লাইটে 100 মুরগিতে বাচ্চাতে একটা লাইটই যথেষ্ট, যেহেতু বাহিরে গরম, মোটামুটি ভালো গরম। আর শীতের মধ্যে এটা 2 থেকে 3টা বাচ্চা লাগবে। 100 পাওয়ারের একটা লাইট দিয়ে দেওয়া হয়েছে আজকে। তো আমি দেখতেছি যে তাপমাত্রা অনেক বেশি, এই জন্য একটা লাইট দেওয়া হয়েছে।